তুমি আমার কথায় মনোযোগ দিচ্ছ না, তুমি পচা। আম্মু গো। সবটা ডাকার আগে তে জাংকুককে কিস করে এবং মুখটা আটকিয়ে দেয়। ইস তেতে, কি করলে? কুকি তো লজ্জা পাচ্ছে। তে জাংকুকের সাথে কথা বলতে বিরক্ত লাগছে। কালকে জেহপের ফি দেওয়ার শেষ ডেট, শেষ তারিখ, যদি জমা না দেয় তখন? জিনটাকে জানিয়ে দিয়েছে জাংকুকের সাথে তার সম্পর্ক যদি ঠিক না দেখে তাহলে ফি জমা দেওয়া হবে না। জেহপ যাতে পরীক্ষায় না বসতে পারে তার সব ব্যবস্থাই করবে জিন। তের টেনশনে মাথাটা যেন ফেটে যাচ্ছে। তেতে, তুমি লজ্জা পেও না কুকি। উফ, কি করব, বিরক্ত লাগছে জাস্ট, অসহ্য। আচ্ছা তাহলে চলো আমরা গাড়ি গাড়ি খেলি। তেতের শরীরটা ভালো নেই কুকি, তুমি গেমস খেলো। যাও কুকি তোমার সাথে কাটতি, কথা বলবে না তেতে। আচ্ছা চলুন আমরা একসাথে মোবাইলে গেম খেলি, কেমন? ঠিক আছে তেতে। Time skip. বিকালে তে ঘুম থেকে উঠে দেখে জাংকুক তার পাশে নেই। তাড়াতাড়ি বিছানা থেকে উঠে নিচে গিয়ে ওয়াইনকে জিজ্ঞাসা করে, জাংকুক কোথায়? ওয়াইন জানায় জাংকুক বাগানে। তে বাগানে গিয়ে জাংকুকের পাশে দাঁড়ায়। Good evening my love. Good evening. Jungkook একটু আগেই তোলা গোলাপটা তের কানে গুঁজে দেয়। আমার জন্য তুলেছেন গোলাপটা? ভেবেছিলাম তোমাকে রুমে গিয়ে পরিয়ে দিব, কিন্তু এর আগেই তো তুমি আমার পাশে এসে দাঁড়ালে। তার মানে আপনার কোনো রাগ নেই আমার প্রতি? জাংকুক তের হাতে হাত রাখে। তুমি তো বললে তোমার রাগ দেখানোর মানুষ আমি, রাগ ভাঙানোর মানুষও আমি। আমি অনেক খুশিতে আমাদের সম্পর্কটাকে তুমি একটা সুযোগ দিচ্ছ। জাংকুক তের কপালে কিস করে। কথাটা বলে তে খেয়াল করে জিন তাদেরকে দূরে দাঁড়িয়ে দেখছে। তে না দেখার ভান করে জাংকুকের গলায় কিস করে দেয়। তে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, যাক জিন দেখেছে, জাংকুকের সাথে তার সবকিছু ঠিক হয়ে গেছে, এবার একটু চিন্তামুক্ত তে। যেহেতু আমাকে মাফ করে দিলেন, আপনার জন্য তো কিছু করা উচিত, তাই আমি আপনার ফেভারিট খাবার রান্না করে খাওয়াবো। তুমি আমার পাশে থাকলেই হবে তে, আমার আর কিছু চাই না। আমি আপনার পাশে সব সময় আছি, থাকবো। আপনি কোনোদিন ছেড়ে যাবেন না তো? প্লিজ ছেড়ে যাবেন না, গেলে আমি সহ্য করতে পারবো না।
I am all your my love. তে জাংকুককে নিয়ে ভিতরে যায়। জাংকুকের জন্য নাস্তা তৈরি করে তে। তে রোজকে এবং কুককে এবং আয়ুকে নাস্তা দিয়ে আবারও কিচেন রুমে যায়। আম্মু, এখন তো কুকি আমার উপর আর রেগে নেই, স্বাভাবিক আছে। এবার তো জেহবের পরীক্ষার ফিটা আমি মিস্টার লিকে ফোন করে বলে দিব, তোমার চিন্তা করতে হবে না, তুমি আমার ছেলেকে নিয়ে চিন্তা করো। কোথায় ছিলে তুমি? কোথায় গিলে পড়েছিলে? None of your business. আমার চিন্তা তোমাকে করতে হবে না, তোমাকে কৈফিয়ত দিতে বাধ্য না আমি। আমার বাবার টাকার গোলাম তুমি, তাই আমাকে কৈফিয়ত দিতেই হবে তোমার। শরত বিরক্ত লাগছে। জিমিনকে সরিয়ে সুগা বাসার ভিতরে ঢুকে পড়ে। জাংকুক জড়িয়ে ধরে শুয়ে আছে তেকে। জাংকুক মাথায় বিলি কেটে দিচ্ছে। তেতে, তোমার বেবি গার্ল চাই নাকি বেবি বয়? আপনার কোনটা পছন্দ তুমি বলো। আমার বেবি গার্ল চাই। বয় না কেন? মেয়ে বিয়ে দিয়ে তারপর তুমি মুক্তি, তাই না? এসব কি বলছেন? আমি বেবি গার্ল এই জন্য চেয়েছি কারণ আমার অলরেডি একটা বেবি বয় আছে, আমার কুকি বেবি। জাংকুক তের কথা শুনে হেসে দেয়। না, আমার একটা ছেলে চাই, মেয়ে হলে সমস্যা নেই, আমরা পরে আবার ট্রাই করব বেবি বয়ের জন্য। আগে আমার বিগ বয়টাকে সামলিয়ে উঠি, তারপর বেবির চিন্তা করব। এত তাড়াতাড়ি কিসের? যদি তাড়াতাড়ি হয়ে যায়, সামনের মাসে জানতে পারো তুমি আমার বাচ্চার মা হচ্ছ, তখন তাহলে কি আপনার বাচ্চা মাইন্ডে যাওয়া বন্ধ। তখন আপনি আমার কেয়ার করবেন আর আমার বেবির কেয়ার করবেন। আপনি যদি বাচ্চা হয়ে যান তাহলে কিভাবে হবে? আমি মমের সাথে কথা বলছি তেতে, আমার অপারেশনের বিষয়ে। দেখো, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব তোমার জন্য, আমার বেবির জন্য। আপনি সুস্থ হয়ে গেলে আমি কুকিকে অনেক মিস করব। আপনি কি জানেন আমার কুকি কতটা কিউট? তার কথাগুলো কত কিউট, আমার জন্য পাগলামিগুলো আর কুকির সব কিছু বেস্ট। আর আমি জাংকুক বুঝি ভালো না? আমার কুকি বেশি ভালো, কিন্তু কুকি তো আমার প্রতি আগের মতো বিশ্বাস রাখে না। কেন? কারণ আমি তার হাতি দেখে ফেলেছি। আমি তোমার এই হাসি মুখের দিকে তাকিয়ে সারা জীবন কাটিয়ে দিতে পারি তেতে। তোমার হাসির উপর কারো নজর না পড়ুক। জাংকুক সকালে জিন ডাকার আগেই উঠে ফ্রেশ হয়ে নেয়। তে কপালে কিস করে চাদর টেনে দিয়ে রুম থেকে বের হয়ে দেখে জিন সামনে। কুকি, তুমি কি কোথাও যাচ্ছ?
মম, তোমার কাছেই যাচ্ছিলাম। কেন, কি হয়েছে সোনা, মন খারাপ? বলো মমকে। না মম, থেরাপি নেওয়ার জন্য যাব, তাই রেডি হয়ে তোমার রুমের দিকে যাচ্ছিলাম মেডিসিনটা খেতে। জিন এটা শুনে খুশি হয়ে যায়। আচ্ছা এসো মমের সাথে। জাংকুক নামজুনের সাথে বের হওয়ার আগেই জিনকে বলে, মম তেকে ডেকো না, একটু রেস্ট নিক। তে ঘুম থেকে উঠে পাশে তাকাতেই দেখে জাংকুক নেই। তে অনেকটা ভয় পেয়ে যায়। জাংকুক কোথায়? ঘড়ির দিকে তাকিয়ে দেখে 9টা বাজে। আজকে জিন তো ডাকতে আসলো না। ফ্রেশ না হয়ে তাড়াতাড়ি নিচে যাইতে দেখে পুতুলকে জড়িয়ে ধরে জিনের হাতে নাস্তা খাচ্ছে। তেতে তুমি আসছো? আসো নাস্তা করবা। যাও আগে গিয়ে ফ্রেশ হয়ে আসো, তারপর নাস্তা করবে। আম্মু আজকে কি কুকি থেরাপির জন্য যায়নি? বেলা 9টা পর্যন্ত ঘুমিয়ে থাকলে কিভাবে জানবে থেরাপির জন্য গিয়েছে কি না? তাই তো তেতে, তোমার লজ্জা লাগে না স্বামীকে কুকি ডাকতে? এতটুকু শুনেই তে সোজা উপরের দিকে হাঁটা শুরু করে, কারণ সে জানে জাংকুকের পরের বাণী কি হবে। স্বামীকে ড্যাডি ডাকতে হয়। একই তেতে চলে যাচ্ছ কেন? কামড় তো দিলামই না। তেতে, আম্মু গো, দাদু গো, তেতে চলে গেল গো। রোজ জিনের দিকে তাকিয়ে বলে, এ কি, এগুলো কেমন কথা? তে আমার দাদু ভাইকে বাবা কেন ডাকবে? জিন, তুমি এগুলো শুনেও কিছু বলবে না? কেন বলবে না? আসলে আম্মা, আসলে থাক আম্মু, তোমাকে বলতে হবে না, কুকি বলছি দাদুকে। আসছি আয়ুমা, দাঁড়াও। কই আয়ু তোমাকে ডাকছে? আমি তো শুনতে পাচ্ছি না। দাদু আম্মুকে যেতে দাও, তোমাকে আমি বলি স্বামীরা কেন, স্বামীকে কেন দাদি ডাকতে হয় আমি তোমাকে বলি। স্বামীরা বউকে তো কামড় দেয়, তখন বউরা বলে উফ দাদি লাগছে, বুঝছো? এটা বলে। স্বামীরা বউদের কামড় দিতে হয়, বউরা বলবে উফ দাদি লাগছে, ছাড়ো বলতে হয়, বুঝছো? থাক দাদু ভাই, অনেক খারাপ বুঝিয়েছ, তবুও তোমার দাদু বুঝে গেছে জিনের যাওয়ার কারণ। বুঝে গেছি আমি, বুঝে গেছি। তোমাকে দাদা কামড় দিলে উফ লাগছে দাদি, ছাড়ো বলো, তাই না দাদু? থাম বাপ, তুই থাম। হি হি, তুমি তো জানোই না আমি তোমার ভাই না, আমি তোমার নাতি।
তে, তাড়াতাড়ি নিচে নামো। তাড়াতাড়ি তে নিচে নেমে আসে। দাদু কিছু লাগবে? আপাতত কুকির মুখটা বন্ধ চাই। আমি রুমে যাচ্ছি, স্বামীকে সামলাও। কেমন স্ত্রী তুমি? হুম, ঠিক বলেছ দাদু, কুকির হাতি দেখে। আমি যাচ্ছি রুমে। তে তো কিছুই বুঝলো না। রোজ আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে তাড়াতাড়ি রুমে চলে যায়। জাংকুকের পাশে বসে তে চুপচাপ নাস্তা করে নেয়। তেতে, তুমি জানো কি, তুমি অনেক সুন্দর তেতে। কুকির ইচ্ছা করে তোমার দিকে তাকিয়ে থাকি। সবাইকে বলি কুকির বউ অনেক সুন্দর। <laughs> কি বলছেন আপনি? আর আমার কুকির হাতিও কিন্তু খুব সুন্দর। তেতে, <laughs> কুকির লজ্জা পাই তো। আচ্ছা, আর বলবো না। সত্যি তো তেতে? হুম, তুমি কুকিকে নিয়ে ঘুরতে যাবে তেতে? কুকি না আর ভালো লাগে না ঘরে থাকতে। তুমি চকলেট কিনে দিবে তো তেতে? কুকিকে চিপস কিনে দিবে? আমি আর তুমি দোলনায় দোল খাবো, বুঝেছো? তুমি আমাকে পিছন থেকে ঠেলবে আর কুকি মজা পাবে, তাই না তেতে? না কুকি, আমরা বাগানে খেলবো। আম্মু গো, আমার বউ আমার কথা শুনে না। আম্মু। কুকি, কান্না কেন করছো? আম্মু, কুকি বলছে তাকে নিয়ে নাকি বাইরে ঘুরতে যেতে হবে। জিন তের কথা শুনে ভয় পেয়ে যায়। তের উপর একটুও বিশ্বাস নেই। তার ছেলে যদি কোনো ক্ষতি করে তাহলে? কুকি যখন চাচ্ছে তাহলে ঘুরতে যাও, তবে সাথে আয়ু আর বডিগার্ড যাবে। দেখেছো তেতে, আমার আম্মু কত ভালো, তুমি পচা। বিকালের দিকে জাংকুক আয়ু তে ঘুরতে বের হয়। আয়ু ঘোরা কম, বিরক্তি বেশি হচ্ছিল, কারণ জাংকুক বাচ্চাদের পার্কে দোলনায় খাপটি মেরে বসে আছে। একবার বলছে তেকে ঠেলতে, আরেকবার বলছে আয়ুকে। প্রায় অনেকবার দোল দেওয়ার পর আয়ু বুদ্ধি খাটায় তাদের বডিগার্ডকে ঠেলতে বলবে। আঙ্কেল, আপনি ভাইয়াকে একটু ঠেলুন না, আমি আর ভাবি গিয়ে পার্কের বাইরে ফুচকা খাবো, আসি একটু। আয়ুর কথা শুনে জাংকুক মনে মনে হাসে। বাচ্চা মাইন্ড থেকে স্বাভাবিক অনেক আগেই হয়ে গেছে, শুধু তে আর আয়ুকে একটু টিচ করছিল। তে আয়ু বাইরে যায় ফুচকা খেতে। জাংকুক দোলনায় দোল খাচ্ছে কম, আয়ু আর তের দিকে বেশি তাকিয়েছিল। তে আয়ুকে ফুচকা খাওয়াচ্ছিল, তখনই একটা হাত এসে তেকে টান মারে।